কোচবিহার উত্তর কেন্দ্রের বিজেপির বিধায়কের দাদা পেলেন বাংলা আবাসের ঘর। সেই বাড়িতে গেলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। কোচবিহার পুন্ডিবাড়ি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কালারায়কুঠিতে বিজেপির বিধায়ক ও বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়ের বাড়ির পাশেই তার মামাতো ভাই খুশি মোহন সরকার পেয়েছেন আবাসের যোজনা। প্রতভবনে জনসংযোগে গিয়ে বিভিন্ন আবাস যোজনার ঘরের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে গিয়ে বিধায়কের টোটো চালক ভাইয়ের সঙ্গে দেখা তৃণমূলের জেলা সভাপতির। তিনি ক্ষোভের সঙ্গে জানালেন যে বিধায়কের কাছ থেকে সে কিছু পাননি। একই অভিযোগ সে এলাকার বিভিন্ন লোকেদের এবং তারা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন।
এখানে আপনার বাড়ির পাশেই বিধায়কের বাড়ি, তার ভাই আপনি সম্পর্কে। তো আপনি আবাসের যোজনা পেয়েছেন, কি বলবেন?
না, আমি খুব খুশি। আমার মা আছে, বয়স্ক লোক, পাকা ঘরে থাকতে পারবে, আমি খুব খুশি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে মানে আপনার বাড়ির পাশে বিধায়ক আপনার আত্মীয় হয়, তার কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন?
না, আমি পাইনি কোনো সাহায্য, সত্যি কথা যেটা, না, আমি কোনো সাহায্য পাইনি।
কোনোদিন? কোনোদিনও পাননি?
না।
আচ্ছা, কি ধরনের আপনার মানে আত্মীয় হয় বিধায়ক?
এটা আমার যে এমএলএ আছে তার কাকার কাছে আমার পিসি বিয়ে হচ্ছে, সেই উপলক্ষে আর কি।
হ্যাঁ। আচ্ছা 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 দাদা, আপনার নামটা কি?
খুশিমোহন সরকার।
খুশিমোহন সরকার। আপনার বাড়ির লোকজন কি আর অন্য কোনো মানে ইয়ে পায়? আপনার মা ভাতা টাতা পায়?
হ্যাঁ, মা ভাতা পায়।
আচ্ছা।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
না, ওনাকে খুব ধন্যবাদ জানাই আমাকে ঘরটা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
কি করেন দাদা?
আমি এই সাধারণত কিছুদিন একটা টোটো কিনছিলাম, টোটোটা এখন বিক্রি করে দিচ্ছি, এই টুকটাক কাজ করি।
সংযোগে বিভিন্ন আবাসের যোজনা ঘরের আপনি কাজ খতিয়ে দেখুন, কি বলবেন?
আমরা তো বিধায়কের বাড়ি দেখে আসিনি, আমরা সারা জেলাতে কোনো না কোনো অঞ্চলে প্রত্যেক দিনই ঘুরছি, তাতে মানুষের সাথে কথা হচ্ছে, তাদের সমস্যা জানতে পারছি, শুনতে পাচ্ছি।
হ্যালো, পরে কথা কই। হুম। হ্যাঁ, ও লোক আছে না, রিসিভ করবে।
আজকে কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের পুন্ডিবাড়ি অঞ্চলে এসেছি। তো হাঁটবার কথা ছিল যেখানে, সেখানে ঠিক হলো না, আমরা এখানে এলাম।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু কিছু মানুষের আবাসের ঘর হচ্ছে দেখে তাদের বাড়িতে ঢুকলাম। তাদের মধ্যে একজনকে পেলাম যে কিনা বিধায়ক, বিজেপির এমএলএ, জেলা সভাপতি, তার ভাই, তার মামাতো ভাই, সে আবাসের ঘর পেয়েছে।
মামাতো ভাই। হুম।
সে অত্যন্ত আনন্দিত এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তিনি বার্তা পৌঁছে দিলেন যে তিনি খুশি, তিনি এটা পাননি কখনো। আমরাও এটা খুশি যে আমাদের পক্ষপাতের কথা বারবার বলে শুভেন্দু অধিকারী যে পক্ষপাত, কুচবিহারে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় এমএলএ, তার ভাইকে আমরা আবাসের ঘর দিতে পেরে খুশি।
তাহলে পক্ষপাত থাকছে না। আমাদের কোনো পার্টি করা লোক সেটা দেখে যদি আমরা ঘর দিতাম তাহলে এই লোকটা পেত না। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা নিয়েছেন ঘর বন্টনের ক্ষেত্রে সেটা সঠিক।
আচ্ছা দাদা, এখানে দেখা গেল যে বিধায়কের বাড়ি ঠিক উল্টো পাশের বাড়িতে একজন মহিলা তিনি ঘর পেয়েছেন, তার পাশাপাশি অনেক বাড়িতে দুস্থ অনেক মানুষ আছে তারা ঘর পেয়েছেন এবং তারা বিভিন্ন সুবিধা অসুবিধা তারা পাচ্ছেন না বিধায়ক থাকা সত্ত্বেও, এলাকায় বিধায়ক থাকা সত্ত্বেও। কি বলবেন এই বিষয়ে?
পাটকাঠি দিয়ে বানানো ঘর, পাটকাঠি দিয়ে বানানো ঘর, সেখানে থাকেন চার মেয়েকে নিয়ে বাবা মা, তার বাড়িতে আবাসের ঘর। এটা দেখে আমাদের আনন্দ অনুভব হচ্ছে যে এটা একটা হিস্টোরিক্যাল পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিলেন, যেখানে 1 টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রিবিউশন নেই।
বাড়ি তার কাছ থেকে কিছু পেয়েছেন কখনো?
না, কিছু পাইনি।
কিছু দেয়নি। মানে এই যে আপনার আধার কার্ডের সমস্যা রয়েছে দীর্ঘদিন থেকে, আপনার আধার কার্ডের সমস্যা, বিধায়ককে গিয়ে বলেননি? ঠিক বাড়ির উল্টো পাশেই তো বিধায়কের বাড়ি,
না, আমি কিছু পাইনি। মানে কোনো সাহায্য, মানে কোনো সাহায্য টাহায্য পাইনি।
ওনাকে বলেননি আধার কার্ডটা কেন সমস্যা?
করে এসে ওনার সইটাই নিয়ে গেছি, অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, তাও কিচ্ছু হয় না। ওটার জন্য তো আমি কোনো সাহায্যই পাচ্ছি না।
পাচ্ছেন না, বিধায়কের কাছে কিচ্ছু পাচ্ছেন না।
না না
তো এই যে আপনার কাছে এসে আপনার বাড়ি কেমন হচ্ছে,
না, আমার তো ওই যে দুইটা বাচ্চা আছে, আমার বাসা কাজ করে বাচ্চা কাচ্চা মানুষ করতে হচ্ছে।
কি মনে করেন যে কতটা দরকার এই যে মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প দিচ্ছে দিদি, আপনার দুটো বাচ্চা আছে, কতটা দরকার আপনাদের মতন মহিলাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
মানে টাকা পয়সা কি দরকার মানে পড়ে?
দরকার তো হ্যাঁ আছেই তো, বাচ্চা কাচ্চা মানুষ করা, পড়াশোনা, কত কিছু দরকার।
হ্যাঁ, সরকারি সাহায্যের খুবই প্রয়োজন।
হুম হুম।
ঠিক আছে দিদি, আপনার নাম?
আমার নাম মুক্তা রায়।